Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই বৃহস্পতিবার আর ঘড়িতে সময় এখন ওই সকাল 6টা। যেদিন ভেবে ঘুমাই যে পরের দিন সকালে খুব তাড়াতাড়ি উঠবো, কারণ কাজের তাড়া আছে, কাজের তাড়া থাকলে এটা ভেবে ঘুমোই, কিন্তু সেদিনই আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায়। আজকে বৃহস্পতিবার, ভেবেছিলাম অনেকটা তাড়াতাড়ি উঠে আর বাড়ির কাজগুলোকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেব, কারণ বৃহস্পতিবারে অনেকটা কাজ থাকে। বাড়ির ঘরদোর মোছা যেমন রোজের হয়, তবুও বাকি যে পুজোর জোগাড় আর আলপনা এসবের কাজ থাকে, তো তাই একটু শীঘ্র উঠলে তাহলে তাড়াতাড়ি কাজগুলোকে কমপ্লিট করা যায়। কিন্তু তা তো আর হলো না, কারণ ঠান্ডাকালে না উঠতেই হয়ে যায়। আর উঠছি উঠছি উঠছি, এই হবে এই হবে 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 বলে হয়েই গেল। যাই হোক, এখন বাড়িটাকে মুছে নিচ্ছি, ঝাঁট তো দিয়ে দিয়েছি কালকে রাতে। কাল রাতে বাড়িটাকে ঝাঁট দিয়ে রেখেছিলাম এবং রেখেছিলাম বাসনগুলো ধুয়ে, তার কারণেই সকালের কিছু চাপ আমার কমে গেছে আর এদিকে অনেক কাজ আমি ওই টাইমটার মধ্যে করতে পারবো। আর সত্যি কথা বলতে বুদ্ধি খাটিয়ে যদি আমরা কোনো কাজ করে থাকি তবে কিন্তু আমাদেরই সংসারে নিজেদের একটু উপকার হয় যাকে বলে, কারণ আগের দিন একটু কষ্ট করলে পরের দিন অনেকটা হেল্প হয় প্রত্যেকটি কাজে। সাহায্য বলতে নিজেকে নিজেই সাহায্য করা, আর সবসময় যে অন্য সাহায্য করলে যে সাহায্য বলে তা না, নিজেকে নিজে যদি সাহায্য করতে চাই তাহলে কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে আগের দিন যদি কোনো কাজগুলো করে রাখি তো পরের দিন আমাদেরই অনেক সাহায্য হয় নিজেদের। তো এটাই হচ্ছে সাহায্য, সবসময় অন্য কেউ করবে সাহায্য সেটা বলি না। তো যাই হোক, এখন কিন্তু বাইরটা ঝাঁট দিয়ে দিচ্ছি।
এখন জানো তো বাকুলটা প্রচুর পরিমাণে পাতাতে ভর্তি থাকে, তার কারণে দুবার করে ঝাড় দেওয়াও তবু যেন মনে হয় না ঝাড় দিয়েছি বলে, খুব যেন নোংরাই মনে হয়, কারণ পাতাগুলো এখন ঝরে পড়ছে। আর শীতকাল এখন তো পত্রমোচন হবে, তাই পেয়ারা গাছের পাতাগুলো বেশ ঝরে পড়ছে। আর শাশুড়ি মা যখন তখন একটু করে ঝাড় লাগিয়ে দেয়, বা আমি সময় পেলে বিকেলে একটু করে আবার ঝাঁট লাগিয়ে দেবো। সকালের যা কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এরপরে এই যে স্নান করে চলে এলাম, আর দেখলাম সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে। আর ও উঠলে পারে ওকে একটু আদর করতে হয়, তো আদর করে নিচ্ছি। তারপরে ওকে তেল মাখিয়ে নেব। আর জানো তো ও তেল মাখতে খুবই কষ্ট হয় ওর, কারণ ওকে তেল মাখানে ওর কী যে হয় আমি জানি না, ও না না করে প্রচুর কান্নাকাটি করে, তেলকে ও অপছন্দই করে বলতে পারো। তবুও ওকে জোর জবরদস্তি করে এই শীতকালটা আমি রোজই সকাল সন্ধে বিকেল এই টাইমগুলো ওকে তেল মাখিয়ে থাকি। সকালে ঘুম থেকে ওঠার পরে বিছানার মধ্যে তেলটা মাখিয়ে নিয়ে তারপরে রেডি করে ওকে নিচে নামাই, কারণ এখন শীতকালে ওদের চট করেই ঠান্ডা লেগে যাবে, আর সেটা আমি চাই না, কারণ ওদের ঠান্ডা লেগে গেলে ওদের থেকে বেশি কষ্ট কিন্তু আমরাই পেয়ে থাকি, কারণ ওরা রাত জাগে, আর রাত জাগলে তো আমরা ঘুমোতে পারবো না ওদের কষ্টতে। তো তার কারণেই সবসময় ওকে শীতকাল কেন গ্রীষ্মকাল ট্রিটমেন্টের মধ্যে একটু রাখতে চাই আর চেষ্টাও করি। আর তাতে ওর কিন্তু সেভাবে যে সর্দি কাশি আসে তা কখনোই না, কারণ যত্নের কাছে সব কিছুই, যত্ন যদি যে কোনো জিনিস আমরা ভালো করে যত্ন করে রাখি তাতে কিন্তু টিকসই এবং তার হচ্ছে প্রত্যেকটা জিনিসই ভালো থাকে, আর সেটা যন্ত্র হোক বা মানুষ। বন্ধুরা, আমার এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কতটা ভালো লেগেছে আমি জানি না। তোমাদের যদি আমার ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে। আর যারা আমার পুরানো বন্ধুরা তারা তো আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করো এবং আমার পাশে আছো জানি, তবুও তোমাদের বলা তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকো, আর তোমাদের কৃতজ্ঞতা আর ভালোবাসায় আমি যেন ইউটিউবে একটুখানি জায়গা করতে পারি। তো এদিকে সোনা বাবাকে রেডি করে নিলাম, ওকে এবার স্কুলে পাঠিয়ে নেব। এখন তো শুনছি প্রচুর পরিমাণে ডেঙ্গু জ্বর হচ্ছে, তার কারণেই ভয়ে জানো তো এধারের জানালাটা আমি খুলি না, কারণ ওদিকে না অনেকটা গলি আছে আর পিছন দিকে অনেক গাছপালা আছে, যার কারণে খুব মশা আসে। আর আমি তাই জানালাটা আজ মনে হয় 4 দিন পরে এদিকে জানালাটা খুললাম, আর তার কারণে মশা এতটা যে যার কারণে আমি জানালাটা খুলতে খুবই ভয় লাগে আমার। তো যাই হোক আজকে খুলেছি কারণ আলোটা ভালোভাবে আসবে তার জন্যই। তো এদিকে এই যে বিছানাটা এখন ঝেড়ে নিচ্ছি।
এত টাইম বাঁচিয়েও তবু যেন টাইম কোথা দিয়ে কম পড়ে যায়। এদিক ওদিক করে যদি কাজগুলো মেনটেন্স করি তাতেও যদি কম পড়ে যায় কী আর বলি। কারণ এখন তো শীতকাল, সময়টা খুবই ছোট। সময়ের ছোট থেকে সবথেকে বড় কথা যে এটা অলসতাকাল। আমি যেটা বলে থাকি, যতটা ভালো আবার ততটা খারাপ কাজের দিক থেকে। তো কাজ কিন্তু খুবই স্লোলি হয় আর হচ্ছে হবে, এই ব্যাপারটা আমার সত্যি এই শীতকালে মানে এতটাই খারাপ লাগে, বিশেষ করে যখন তাড়া থাকে কাজের তখন হচ্ছে না, আর তারই মধ্যে আবার অলসতা। তো কী আর বলি। তো যাই হোক, এখন এই যে বিছানাটা টানটুন করে এখন পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। পুজোর ফল কাটা আর যা কাজ থাকে সেগুলো শাশুড়ি মা করে নিয়েছে। আমি ওদিকে সোনা বাবাকে রেডি করাচ্ছিলাম, তাই এদিকে কিছু কাজ উনি করে নিয়েছেন আর আমি এখন আলপনাটা দিয়ে দিচ্ছি। আর আলপনা দিতে আমার বেশ ভালো লাগে, কিন্তু সময়ের অভাবের জন্য ছোট্ট করে দিচ্ছি, সেভাবে বড় করে দিলাম না। আর সময়টা হাতে থাকলে তখন কিন্তু অনেক কাজ করা যায়। আর এখন যেহেতু সোনা বাবা ছোটো, ওর পেছনে আমাকে অনেকটা সময় দিতে হয়। আগে এই কাজগুলো বেশ ভালোই করতাম আর ফ্রি মাইন্ড এবং ফ্রি সময়ে করতাম। এখন তো সেই ফ্রি সময়ও পাচ্ছি না, আর মাইন্ড ফ্রি সেটা তো আর হচ্ছেই কোথায়, কারণ এই কাজের মধ্যে মাইন্ড কখনোই ফ্রি হয় না। যাই হোক, একে একে আলপনাগুলো এখন দিয়ে দিচ্ছি আর ছোট ছোট করেই দেওয়া হচ্ছে। আর জানো তো, এই যে দেওয়া এখানেই শেষ হয়তো, কারণ সোনা বাবা তো এর আস্ত গোটা কিছুই রাখবে না, একে হচ্ছে ভালো করে পরিষ্কার করে সাফাই করে দেবে। তবুও মনের ইচ্ছে, তাই একটু করে দিয়ে দিচ্ছি। এই তো চলে এলো পৌষ সংক্রান্তি, যেটাতে আমরা কিন্তু প্রত্যেক বাঙালিরাই আনন্দ করে থাকি। মা, পিসি, ঠাকুমা সবাই মিলে একসঙ্গে পিঠে পুলি বানাই এবং আলপনা দেওয়া আরও বিভিন্ন রকমের হয় পুজো পার্বণ, যেখানে যাদের যেমনভাবে অনুষ্ঠান করে, অনুষ্ঠিত করে যে পুজোটাকে, জানি না, তো আমাদের যেভাবে করে থাকি সেটাই বললাম। তো সত্যি খুবই আমার মজা লাগে পৌষ পার্বণে। মন্দিরে এখন দিয়ে দিচ্ছি আলপনা। এরপরে এই যে পুজোটা করে নেব, কারণ শাশুড়ি মা প্রায় এখন পুজো করে থাকে। উনি বললেন আজকে তুমি যখন মন্দিরে কাজটা করছো তাই পুজোটা আজকে তুমিই করে দাও। আর এই যে এখন পুজোটা করে নিচ্ছি। অনেক দিন পর পুজো করছি। সত্যি পুজো করতে বেশ ভালো লাগে আমার, কিন্তু সময়ের অভাবে আমি পুজোটা ঠিক করতে পারি না। জানি সময় বাঁচিয়ে পুজো করলে করাই যায়, কিন্তু সকালের পুজোটা প্রায় শাশুড়ি মা করে নেয় আর আমার স্নান করতে করতে ওনার হয়ে যায়, তাই আমি আর কিছু বলি না। যেদিন হয় না সেদিনই করে থাকি পুজো। আর আজকে না জানি পুজোটা আমি করব না, অতটা ভেবে আসি না, কিন্তু ভগবান চেয়েছেন আজকের জলটা আমার হাতেই নেবেন, তো উনি দিয়ে গেলেন শাশুড়ি মা, আর আমি পুজো করে নিচ্ছি। হাতের সামনে সব কিছুটা নেই যেগুলো আমার দরকার, উনি যেভাবে পুজো করেন সেভাবেই দিয়ে গেছেন। তো যাই হোক, পুজোটা এখন কমপ্লিট করে নিয়েছি। পুজোর সেভাবে ঘর আর আলাদা করে সেভাবে কোনো স্থান নেই ঠাকুরের আমার বাড়িতে, তাই আমি এভাবে সিংহাসনটাকে ঝুলিয়ে রেখেছি। আর পুজো করতে জানি একটু আমার অসুবিধে হয়, কিন্তু কিছু করার নেই। আমাদের বাড়িটা বড় হলেও কিন্তু ঠাকুরের কোনো স্থান করা হয় না। তো অবশ্যই একদিন করব, ভগবান যদি দিন ঠিকমতো দিয়ে থাকেন, আর সে আশা রাখি ভগবানের কাছে। তো এখন যেমন আছে সেভাবেই পুজোটা করে নিলাম। অনেক কাজ করলাম, আর সব কাজটা দেখানো সম্ভব হয়ে ওঠে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি চাই না আমার ভিডিওতে কেউ বোর হোক, আর আমি চাই সব সময় ছোটোর মধ্যে ভিডিও রাখতে, কারণ বড় ভিডিও আমারই দেখতে ভালো লাগে না। তো আমার যেখানে ভালো লাগে না সেখানে আমার পরিবারের ভালো লাগবে তা তো হতে পারে না, হয়তো তাদের নাও ভালো লাগতে পারে। তাই আমি সবসময় চেষ্টা করি ভিডিও শর্ট করে দেওয়ার, যাতে সবাইয়ের ভালো লাগে, যেটা আমার মনে হয়। তো যাই হোক, আর এখন কিন্তু টিফিনটা হালকা করে করলাম, তারপরে এই যে রান্নার প্রিপারেশনে চলে এলাম। আর এই যে বাড়িতে অনেক শাক হয়েছে, অনেক বিভিন্ন রকমের যাকে বলে, হাজব্যান্ড এবং আমার শ্বশুর শাশুড়ি তিনজনে মিলে বুনেছে। যেমন ধরো না, হচ্ছে পালং শাক আছে, নোটে শাক, তারপরে আছে ওই যে মেথি শাক, আর এই যে আজকে রান্না করছি এটা হচ্ছে কড়াই শাক। এই শাকগুলো আমাদের বাড়িতে অনেক হয়েছে, আর আজকে কিন্তু আমি আমাদের বাড়ির শাক তুলে এনে রান্না করছি কড়াই শাক। আর দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও বেশ, আর খুবই নরম, নরম থেকেই তুলে খাওয়া হয়। তো এই যে শাকটা ভেজে নিয়েছি, এরপরে এখন মূলোটা ভেজে নিচ্ছি। বাড়িতে বিভিন্ন রকমের শাক সবজি লাগিয়েছে, আর হচ্ছে বেশ ভালো লাগে দেখতে। অবশ্যই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব ভেবেছি, তো সেভাবে না হলেও মোটামুটি যা আছে আমার কাছেই অনেক। আমার আগের একটা ভিডিওতে আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো যে আমার নাকি এই ধরনের সিম্পল রান্নাগুলো তোমার বেশ ভালো লাগে। সত্যিই তোমাদের কতটা ভালো লাগে বা তোমাদের কতটা আমি আমার ভিডিওর মাধ্যমে হেল্প করতে পারি আমি জানি না। যদি কোথাও তোমাদের একটু ভালো লাগে থাকে তোমরা কিন্তু এভাবে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর আমি তাতে কিন্তু খুব খুশি হব। বিশেষ করে খুশি এই কারণেই হব যে তোমাদের ভালো লাগাতে পেরেছি, আর আমার এই সাধারণ জিনিস তোমাদের ভালো লাগে এটা জেনে আমি খুবই হ্যাপি হব। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে রান্নাটা এমনিভাবে শেয়ার করলাম, সেভাবে বললাম না। এই ধরনের ফুলকপি সয়াবিনের তরকারি কিন্তু বেশ ভালো লাগে খেতে নিরামিষের দিনে। তো আমি যেভাবে রান্না করে থাকি, তো একটু আদা বাটা আর একটু জিরে বাটা দিয়েই কিন্তু প্রায় এই তরকারিগুলো করে থাকি। তো দেখো কীভাবে করছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তবে কিন্তু আমাকে আবারও জানিও, আমি খুব হ্যাপি হব। তো দেখো এখন কিন্তু রান্নাটা প্রায় শেষের পথে।
নিরামিষ রান্না হলে আলু সেদ্ধ খেতে সবাই আমাদের ভালোবাসে, তাই না? একটু আলু ভাতে দিয়েছি আর সঙ্গে টমেটো ভাতে দিয়েছি, আর এই যে একটু ভাজাভুজি করেছি আর সঙ্গে একটা তরকারি করেছি। তো এই নিয়ে আজকে আমাদের নিরামিষ 5 পদ। তো তোমাদের কতটা ভালো লেগেছে আজকে জানিও আমার এই ভিডিওটি। আমি কিন্তু আজকের ভিডিওটা এখানে এন্ড করতে চলেছি। আর রান্না তো হয়ে গেছে, প্রত্যেককে খেতে দিয়ে দিয়েছি আর আমিও খেতে বসে পড়লাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কতটা ভালো লেগেছে জানিও। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই।